ক্ষমতার রং বদলালেই দল বদল, সুবিধাভোগী রাজনীতির প্রতিচ্ছবি শরাফ উদ্দিন আজাদ সোহেল। বাংলাদেশের রাজনীতিতে কিছু নাম আছে যাদের রাজনৈতিক পরিচয় কোনো আদর্শ নয়, বরং সময় ও ক্ষমতার সঙ্গে পাল্টায়। ক্ষমতার পাল্লা যেদিকে ভারী হয় সেদিকেই তাদের অবস্থান। রামগতির রাজনীতিতে শরাফ উদ্দিন আজাদ সোহেল তেমনই এক আলোচিত নাম, যাকে স্থানীয়ভাবে অনেকেই সুবিধাভোগী ও রাজনীতির প্রতীক হিসাবে চিহ্নিত করছেন। একসময় তিনি ছিলেন বিএনপির রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত। তখন বিএনপি ছিল তার রাজনৈতিক আশ্রয়, পরিচয় ও শক্তি। কিন্তু রাজনৈতিক হাওয়া বদলাতেই বদলে যায় তার অবস্থান। আদর্শ নয়, বাস্তবতা নয়, ক্ষমতার সুবিধায় হয়ে ওঠে তার রাজনৈতিক কম্পাস। আওয়ামী লীগে যোগদান আদর্শ নয়, সুবিধার টানে। ক্ষমতার কেন্দ্রে আওয়ামী লীগ শক্ত অবস্থানে গেলে সোহেল চেয়ারম্যান বিএনপি ছেড়ে যোগ দেন আওয়ামী লীগে। এই যোগদানকেই অনেকে তখন সন্দেহের চোখে দেখেছিলেন, কারণ তার রাজনৈতিক বক্তব্য, আচরণ কিংবা কর্মসূচিতে কোনো আদর্শিক পরিবর্তনের চিহ্ন দেখা যায়নি। পরিবর্তন এসেছিল শুধু তার দলের নামের জায়গায়। আওয়ামী লীগে যোগ দিয়ে তিনি দ্রুত উঠে আসেন জেলা পর্যায়ের গুরুত্বপূর্ণ নেতৃত্বে। জেলা আওয়ামী লীগের সহসভাপতি হিসাবে দায়িত্ব পান, ভোগ করেন ক্ষমতার সুযোগ সুবিধা, স্থানীয় প্রশাসন, প্রভাব নিয়ন্ত্রণ সবকিছুই তার রাজনৈতিক জীবনে যুক্ত হয়। এই সময়টাতে তিনি আওয়ামী লীগের পতাকা হাতে নিয়ে বিএনপি ও বিরোধী রাজনীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নেন। বক্তব্য, আচরণে, মাঠে সবখানেই নিজেকে আওয়ামী লীগের একনিষ্ঠ কর্মী হিসাবে তুলে ধরেন। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই আনুগত্য কি আদর্শ ছিল নাকি ক্ষমতার? আওয়ামী লীগের রাজনৈতিক পতনের পরে শুরু হয় নতুন হিসাব নিকাশ। জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক পতন হয়। তখন বাংলাদেশের রাজনীতিতে শুরু হয় এক নতুন বাস্তবতা। ঠিক তখনই শুরু হয় সোহেল চেয়ারম্যানের নতুন রাজনৈতিক হিসাব নিকাশ। স্থানীয় রাজনীতিতে গুঞ্জন ওঠে তিনি আবার দল বদল করতে পারেন। আওয়ামী লীগের পতনের আঁচ স্পষ্ট হতেই তিনি জড়িয়ে পড়েন জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সঙ্গে। বৈঠক, যোগাযোগ, ঘনিষ্ঠতা সব মিলিয়ে এক নতুন আশ্রয়ের খোঁজ চলছিল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই পর্যায়ে কোনো আদর্শিক মিল নয়, বরং আসন্ন নির্বাচনে টিকে থাকার পথ খোঁজাই ছিল তার মূল লক্ষ্য। শেষ আশ্রয় বিএনপি, পুরনো ঠিকানায় প্রত্যাবর্তন। সব জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত তিনি ফিরে যান বিএনপিতে। যে দল ছেড়ে তিনি একসময় ক্ষমতার সুবিধা নিতে গিয়েছিলেন আওয়ামী লীগে, সে বিএনপিতে আবার আশ্রয় নিলেন আওয়ামী লীগের রাজনৈতিক পতনের পর। এই প্রত্যাবর্তনকে রামগতির রাজনীতিতে অনেকেই ঘরের ছেলে ফিরে আসা নয়, বরং সুবিধার জায়গায় ফিরে যাওয়া হিসেবে দেখেছেন। কারণ তার রাজনৈতিক যাত্রায় আদর্শের ধারাবাহিকতা নেই, আছে কেবল সুবিধার ধারাবাহিকতা। স্থানীয় বিএনপির তৃণমূল নেতাকর্মীদের মধ্যে এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ এটিকে নির্বাচনী শক্তি বাড়ানোর সুযোগ হিসেবে দেখছেন, আবার অনেকে প্রশ্ন তুলেছেন যে ব্যক্তি বারবার দল বদলায় তার উপর কতটা ভরসা করা যায়। সুবিধাভোগী রাজনীতি বিপজ্জনক দিক। রাজনীতিতে সুবিধাভোগী চরিত্র কেবল একটি দলের জন্য নয়, পুরো রাজনৈতিক ব্যবস্থার জন্যই ক্ষতিকর। এরা আদর্শকে দুর্বল করে, রাজনীতিকে করে অনিশ্চিত ও অবিশ্বাসযোগ্য।
ভোটারদের কাছে রাজনীতি বিশ্বাসযোগ্যতা নষ্ট হওয়ার পিছনে এই শ্রেণীর রাজনীতিবিদদের বড় ভূমিকা রয়েছে। শরাফ উদ্দিন আজাদ সোহেল রাজনৈতিক জীবনের সেই বাস্তবতারই একটি উদাহরণ। বিএনপি, আওয়ামী লীগ, জেএসডি যেখানে সম্ভাবনা দেখেছেন সেখানে বেড়েছেন, যেখানে ক্ষমতা কমছে সেখান থেকে সরে এসেছেন। সামনে কি হবে? এই প্রত্যাবর্তন রামগতির রাজনৈতিক মাঠে উত্তেজনা বাড়াবে, এতে সন্দেহ নেই। প্রতিদ্বন্দ্বিতা তীব্র হবে, সমীকরণ বদলাবে, কিন্তু শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, জনগণ কি আবার একজন সুবিধাভোগী রাজনীতিবিদকে বিশ্বাস করবে? আসন্ন নির্বাচনে বলে দেবে সুবিধার রাজনীতি টিকে থাকবে নাকি আদর্শের রাজনীতি আবার জায়গা করে নেবে। দর্শক, আপনি কি মনে করেন? জানান কমেন্টের ঘরে আপনার মূল্যবান মন্তব্য।